মধ্যেও তোমরা কৃষ্ণ কথা শুনছ, এটা মহতি কৃপা, গুরু কৃপা, পূর্বজন্মের সুকৃতি। সুকৃতি না থাকলে কৃষ্ণ কথা বসার রুচি হবে না। ছোট হোক বড় হোক, কৃষ্ণ কথা যে শুনতে বসেছ, মনে করবে মহতি কৃপা আছে। সবার ইচ্ছা হয় না। যদি কোনো সময় মনে হয় কৃষ্ণ কথা শোনার ইচ্ছা হবে, মনে করবে তোমার মধ্যে ভগবত কৃপা প্রাদুর্ভাব হচ্ছে। সত্য কথা, সত্য পথে চলা, এই ধরনগুলো যখন তোমার মধ্যে আসবে, ভগবান তোমার মধ্যে আবিষ্ট হচ্ছেন। আর যখন তোমার দাদু সঙ্গে তিলক, গলায় মালা এসে গেছে, মনে করবে সাক্ষাৎ ভগবান তোমার হৃদয়ের মধ্যে এসে গেছেন। আর এসে গেছেন তখনই তুমি কি হবে, ওই পাথরের মূর্তির মধ্যেও ভগবানকে দেখতে পাবে। গোপাল সোনা খাচ্ছে, গোপাল সোনা ঘুমাচ্ছে, এই অনুভূতিটা আসবে। তবে সেটা লোক দেখানো নয়, ভালো করে শুনবে। এখন যেটা সমাজে চলছে, গোপালকে নিয়ে যাচ্ছে, ঘুরছে, হ্যাঁ, বিয়ে বাড়িতে যাচ্ছে, ট্রেনে বাসে যাচ্ছে, মর্কট বৈরাগ্য না। প্রেমটা, রাগানুগা ভক্তিটা হচ্ছে কি অন্তঃকরণে, কেননা অন্তর্মুখী তো। নরোত্তম দাস ঠাকুর সোজা কথা বললেন, আপন ভজন কথা না কহিবে যথা তথা। তোমার অন্তঃকরণের কথা, গোপনীয় কথা তুমি কি সবার মাঝে বলবে?